আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিন আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করলেন। বাবা আল্লাহর নবীর নুরানি জবানের কথাগুলো শুনলেন বা মন দিয়ে শুনতেছেন, এমন তাকে শুনছেন ওনার ধ্যান এখন দুনিয়ার কোন জায়গায় নাই। আল্লাহ নবীর নুরানি জবান ঠোঁটগুলো হিলতেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মন ভরে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখতেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের নামাজ পড়লেন, নবীর কাছে বসে রয়েছেন। আসরের নামাজ পড়লেন, আবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি মুখখানা দর্শন করতেছেন, হাদিসে পাক শুনতেছেন। আসর হয়ে গেল, অতিবাহিত হয়ে গেল, মাগরিব অতিবাহিত হয়ে গেল, এশা অতিবাহিত হয়ে গেল, ফজর নামাজ পড়ে বাড়ি চলে গেল। এ জগতের মুসলমানেরা গো, এ আমার বান্দি, আমার সকলেরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে জীবন দশায় প্রেজেন্ট নাই, হাজির নাই, উপস্থিত নাই, কিন্তু কোরআন তাকে বলতেছে ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আল্লাহ পাক বলতেছে নিশ্চয় আমার রাসূলকে হাজির এবং নাজির করে প্রেরণ করেছি। কেউ বা বলতেছে নবী উপস্থিত, কেউ বা বলছে নবী প্রেজেন্ট, কেউ বা নবী বলছে গায়েব। রাজার ইসলাম গায়েব এবং হাজির নিয়ে অনেক কথা রয়েছে। যদি এখানে নবী ও হাজির নাই, আমরা হয়তো দেখতে পাচ্ছি না, কিন্তু কোরআনকে আমরা কি অপমান করতে পারবো? কোরআন অপমান করতে পারবো না। ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, যদি সূর্য যখন উঠবে সকাল ছয়টার পর, যদি একটা আয়নার কাছে নিয়ে যাওয়া হয় ফাঁকা ময়দানে, আয়নাকে যদি জিজ্ঞাসা করা হয়, আয়না বলো তো সূর্য কোথায়, আয়না কি উত্তর দেবে? আয়না বলবে তুমি পাগল আছো, আয়না সূর্যকে উপর দিকে দেখো খুঁজতে হবে না, আমার ভিতরে দেখো তুমি সূর্য পাবে। তবে কি পাওয়া যাবে না? হ্যাঁ, সূর্য পাওয়া যাবে, কারণ সূর্যের উপরে থাকবে না, থাকবে কিন্তু উপরে, কিন্তু আয়নার ভিতরে দেখতে পাওয়া যাবে। আর যদি কয়লাকে জিজ্ঞাসা করা হয়, পাথরকে যদি জিজ্ঞাসা করা হয়, হে পাথর বলো সূর্য কোথায়, পাথর বলবে তোর মতন পাগলা কেউ আছে? সূর্য দেখতে হলে আসমানের উপরে থাকা। যেনাদের মন আয়নার মতন হবে, তেনাদের ভিতরে সূর্য থাকবে, আল্লাহ আল্লাহ রসুলের জ্ঞান ভালোবাসা থাকবে, তেনারা এই জায়গায় আসবে। হ্যাঁ, আর যেনাদের সূর্য দূরে, ওরা বলে আমরা দূর থেকে সূর্য, ঠিক না? ওরা দূর থেকে সূর্য। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে পাক বর্ণনা করতেছে, আল্লাহ রাসূলের দরবারে উনি আল্লাহ রাসূলকে এক বেলা না দেখে থাকতে পারতেন না, এক বেলা একটা মিনিট না দেখে থাকতে পারতেন আবু হুরায়রা।
তো সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু হুরায়রাকে বলেন না একদিন দুই দিন পরে পরে আসতে, তাই নাকি? বলে আবু হুরায়রার ভালোবাসা দেখবে? বলে হ্যাঁ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বাবা তুমি একদিন পরে পরে এসো। বলে হুজুর তাই নাকি? আবু হুরায়রার মনে দুঃখ হলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে সামনে বসে, একদম সামনে বসে রাসূল পাকের নূরানি মুখখানা দর্শন করতে, জোরে বলো সুবহানাল্লাহ। একদম ডাইরেক্ট বসতে। আরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক লাখ চব্বিশ হাজার মতন তো দুই লাখ নয়শত নিরানব্বই জন সাহাবার মধ্যে সবচাইতে বেশি হাদিস মুখস্থ ছিল তার নাম আবু হুরায়রা, জোরে বলো সুবহানাল্লাহ। সবচাইতে বেশি হাদিস মুখস্থ করেছিলেন। এনার মুখস্থ বিদ্যা এত ভালো ছিল, কোরআন শরীফে চাবার চার লাগানোর মধ্যে ইনিও একজন ছিলেন প্রথম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি চলে গেলেন। পরের দিন আসলেন, এবার ওনার মানে রুটিন বাই রুটিন ডিউটি পড়ে গেল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিনের ন্যায় তারপরের দিন আবার রাস্তায় চলে আসতেছে। বাড়ি থেকে নবীর কাছে আসার জন্য বেরিয়ে গিয়েছে। রাস্তার মাঝে মাঝে আসার পরে ওনার খবর সময় মনে এসেছে, স্মরণে এসেছে, আল্লাহ পাকের নবী তো আমাকে বলেছেন, এ আবু হুরায়রা, তুমি আমার কাছে প্রতিদিন প্রতিদিন নাই আসো, আমার কাছে তুমি একটা দিন পর পর আসবে, একটা দিন দিন পর আসবে। আবু হুরায়রার যখন স্মরণে আসলো, আবু হুরায়রা যখন মাথার উপরে চলে আসলো, আবু হুরায়রার পা খানা আর আগে বাড়ে না, আবু হুরায়রা সামনেও পা নিয়ে যেতে পারে না, পেছন দিকে পা খানা আর আগে নিয়ে যেতে পারে না। আবু হুরায়রার মনে হচ্ছে জবান বন্ধ হয়ে যাবে, আবু হুরায়রা বোধহয় ওখানে দম ঘট করে মারা যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ওই জায়গায় বসে গেল। পাশে একটা খাজুর গাছ ছিল, খাজুর গাছের গোড়ায় যখন বসে যায়, রাস্তা দিয়ে সাহাবাগণ একে একে চলে আসতেছে, বলতেছে আবু হুরায়রা কি আজ রাসূলুল্লাহর দরবারে যাবে না? সাইডের সাহাবা ভাই বলতেছে, তুমি কি শোনো নাই? আবু হুরায়রাকে বলা হয়েছে, আবু হুরায়রা তুমি আমার কাছে প্রতিদিনের ন্যায় আসো, একটা দিন পর পর আসিও। আজ আবু হুরায়রা নবীর দরবারে অনুপস্থিতের দিন রয়েছে। এই জগতের মুসলমান নবী প্রেমিক কাকে বলে, জান্নাতে যাওয়ার প্রেমিক কাকে বলে, শুনে নেন শুনে নিলা। আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দিয়ে রাসূলের দরবারে যখন বাবা সবাই চলে গেল, একে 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 চলে গেল, আবু হুরায়রা বাবা পাগলের মতন রাস্তার ধুলোবালি দিয়ে কাঁদতেছে। আল্লাহ পাক, এই আবু হুরায়রা কি অন্যায় করেছে, তোমার রাসূলকে দেখা থেকে আমাকে বঞ্চিত করালা। আল্লাহ পাক, আবু হুরায়রা কি অন্যায় করেছে, রাসূলুল্লাহ কিসের বেয়াদবি করেছে গো আল্লাহ, আমাকে নবীর চেহারা নুরানি চেহারা দেখা থেকে আজকে আমাকে বঞ্চিত করা হলো। হযরত আবু হুরায়রা পাগলের বেশে রাস্তায় বসে বসে কাঁদে বাবা। এমন ভাবে কান্না হযরত আবু হুরায়রা মনে হচ্ছে পাগল হয়ে গিয়েছে, এমন তাকে কেঁদে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো খাজুর গাছের গোড়া ধরে কান্দে, কখনো রাস্তায় ঘুরে ঘুরে কান্দে। এমন তো অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার হযরত আবু হুরায়রাকে পারমিশন দিতে পারলেন না। এই আবু হুরায়রা নবীর দরবারে চলে।